চিত্ত অন্য তীর্থে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়েবতা উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁড়ে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথাই নিত্য হ্যার পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দোরবার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন পাঠান মোগল এক দেহে হললিন পশ্চিমে পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদে মোর পথ গিরি পর্বত যারা কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে থনিতে তার বিচিত্র সুর হে রুদ্র বিনা বাজ বাজ ঘৃণা করি দূরে আছে যারা আজো বন্ধ আসিবে তারাও আসিবে দাঁড়াবে ক্ষীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরামহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একেরও মন্ত্রে উঠেছিল রণভূমি তপস্যা বলে একই রনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ফলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই নলে হ্যারো আজি জেলে দুঃখের রক্ত শিখা হবে না সহিতে দহিতে আছে সে ভাগ্য লিখা এ দুঃখ বহন কর কর দোষসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভী বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরেজ এসো হে খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচিকর মন ধরো হাত সবাকার এসো হে পতীত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিচে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে আজ ভারতের মহামানবের সাগর তীরে